Hello everyone, welcome back to my mini vlog. তো আবারও নিয়ে চলে এসেছি একটা ছোট্ট রান্নার ভ্লগ। তোমরা আমার রান্নার ভ্লগগুলোকে এত পছন্দ করো, সেই জন্য আমি বারবার এই রান্নার ভ্লগেই ফিরে আসি। তো যাই হোক, চলো আজকে বানাচ্ছি আমের আচার। বাঙালিদের ইমোশন এই গ্রীষ্মকালে আমকে, মানে যত যত খুশি আম এনে সেগুলোকে একদম আচার বানিয়ে একদম স্টোর করে রেখে দেবো, সারা বছর ধরে খাবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার তো 3-4 মাসের বেশি যায় না, আমি যতই বেশি করে রাখি, মানে মা আগে বানিয়ে রাখতো, তো আমি সব আচার খেয়ে খেয়ে শেষ করে দিতাম, মানে যখন খাবো তো এক বাটি করে নিয়ে বসবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে দেখো আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি, প্রায় অনেকটা পরিমাণে আম নিয়েছিলাম। তো আমি ফার্স্ট টাইম কিন্তু বানাচ্ছি আমের আচার, মায়ের কাছ থেকে রেসিপিটা নিয়ে দেন আমি এখানে বানাচ্ছি।
তো প্রথমে
প্রথমেই আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসাগুলোকে ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর এটার মধ্যে নুন, হলুদ আর হালকা কাশ্মীরি লঙ্কা এটার মধ্যে মেখে আমি প্রায় 5 থেকে 6 ঘন্টা এটাকে আমি রোদে দিয়ে রেখেছিলাম। তারপর কিন্তু আমি এটা বানিয়েছি। তো একটু যদি রোদে দেওয়া হয় তাহলে কিন্তু যে এক্সট্রা যে জলটা থাকে সেটা কিন্তু ড্রাই হয়ে যায়, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয় আচার।
তো চলো এই আচার বানানোর
বানানোর জন্য একটা মশলা তৈরি করা যাক, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে সেই মশলাটাকে আমি রেডি করছি। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর দেখো এই প্লেটের মধ্যে কতগুলো মশলা আছে যেটাকে আমি ড্রাই রোস্ট করব। এটার মধ্যে কি কি আছে ফার্স্টে বলে দিই। শুকনো লঙ্কা, সর্ষে, পাঁচফোড়ন, আর আছে গোটা ধুনো, গোটা জিরে, আর আছে মৌরি। তো এগুলোকে ভালো করে শুকনো কড়াই কিন্তু ভেজে নিতে হবে, মানে হালকা জাস্ট ফ্রাই করে নিতে হবে। একটা যখন সুন্দর গন্ধ যখন বেরিয়ে আসবে তখন কিন্তু গ্যাস অফ করে দিতে হবে, বেশি কিন্তু ভাজা চলবে না। তারপর এটাতে মানে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে, যাতে একটু দানা দানা থাকে। এইভাবে একদম মিহি পেস্ট করার কোনো প্রয়োজন নেই। তারপর দেখো আমি কড়াইয়ে এখানে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেলের মধ্যে দিয়েছি 5 ফোড়ন, সাথে দিয়েছি কতগুলো শুকনো লঙ্কা। আর এই আচারটা কিন্তু মিষ্টি, ঝাল, টক তিনটেই কিন্তু একদম ব্যালেন্স করে থাকবে, তার জন্য আচারটা কিন্তু দারুণ খেতে লাগে। তো দেখো আমগুলো আমি নিয়ে চলে এসেছি। আমগুলোকে এই তেলের মধ্যেই গরম, একদম যাতে তেলটা গরম থাকে, এই গরম তেলের মধ্যেই দিয়ে দিতে হবে। দেন কিছুক্ষণ এটাকে ফ্রাই করতে হবে, মানে কিছুক্ষণ এটাকে হালকা নেড়ে চেড়ে নিতে হবে, বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, প্রায় ওই 1-2 মিনিট ভেজে নিলেই চলবে। তারপর এটার মধ্যে চিনি অ্যাড করব। তো পরিমাণ মতো চিনি, যতটা আম থাকবে সেই পরিমাণ মতোই কিন্তু চিনিটা মানে দিতে হবে। প্রথমে একটু কম দিলেও অসুবিধা নেই, পরে কিন্তু আবার মানে টেস্ট করে দেন আবার চিনি অ্যাড করা যেতেই পারে। তো দেখো এখানে আমি আমটাকে ভেজে নিয়ে তারপর এটার মধ্যে চিনি অ্যাড করব পরিমাণ মতো। তবে এই আচারটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে, ভাতের সাথে বলো, মানে নর্মালি শুধুই খাওয়া যায়, এই আচারটা এতটা ভালো লাগে। আগে যখন মা বানিয়ে রাখতো, আমি সব আচার মানে প্রায় মা 3 থেকে 4 শিশি বানিয়ে রাখতো, আমি নিজেই একা শেষ করে দিতাম, এরকম একটা ব্যাপার ছিল। মানে আমার এত ভালো লাগে এই আমের আচারটা স্পেশালি। আর তেল আচারও একটা হয়, বাট তেল আচারটা সবের সাথে খাওয়া যায় না, স্পেশালি মুড়ির সাথেই খাওয়া যায়। বাট আরও অনেক রকমেরই আচার বানানো যায় সত্যি কথা বলতে।
তবে আমার স্পেশালি এই আচারটা দারুণ লাগে, মায়ের হাতে বেশি ভালো লাগতো, বাট আমি ফার্স্ট টাইম যেহেতু মানে ট্রাই করছি মায়ের কাছে রেসিপিটা শুনে, দেন আমি। সো গাইজ, তোমরা কে কে এইরকম আমের আচার খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছিলাম। আর দেখো, আচার বানানোটা কিন্তু খুব মানে বিচারের মধ্যে পড়ে, বলে না মানে আচার বিচার এরকম একটা ব্যাপার। তো আচার কিন্তু খুব বিচার করে বানাতে হয় বলো, বা এটার অনেক নিয়ম থাকে, ছোটোর থেকে দেখে এসেছি, মা ঠাকুমার কাছে শুনেও এসেছি। তো যাই হোক, আমি যে মিস্টেকটা করে ফেলেছি সেটা ফার্স্টে তোমাদেরকে বলি। এখানে কিন্তু আমটাকে তেলে দেওয়ার পর 1 থেকে 2 মিনিট ভাজার পর চিনিটা যখন দেবো, তারপর কিন্তু বেশিক্ষণ ফুটানো চলবে না। বেশিক্ষণ ফুটালেই কিন্তু ওই চিনিটা গলে একদম মানে তেতো টাইপের হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে বেশিক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তো এখানে যখন এইভাবে ফুটে আসবে, তারপর যে গুঁড়ো মশলাটা তৈরি করা হয়েছিল সেটা এটার মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো, এই রকম টাইমেই যদি আমি মশলাটাকে অ্যাড করে দিতাম মেবি আরও বেটার হতো। তো যাই হোক, আমি আরও অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, স্পেশালি ভিডিও করার চক্করে তো আরও হয়ে গেছে গোলমাল। তো তারপর তো মা ফোন করে বললো যে আমাকে ভিডিও কল করে দেখাতে পারতিস, আমি তো বলে দিতাম। বাট আমি তখন বললাম যে না, আমি কী করে ভিডিও কলটা করবো, আমি তো ভিডিও বানাচ্ছিলাম। তখন মা বললো ও আচ্ছা, তুমি তো ওস্তাদি করে ভিডিও বানাতে গেছো, ওই জন্য এরকম হয়েছে। তো যাই হোক, খাওয়া গেছে, বাট হ্যাঁ, মায়ের হাতের যে টেস্টটা সেটা সত্যি কথা বলতে আসেনি। এই যে দেখো, মানে চিনিটা গলে একদম মানে সে একটা মানে ব্রাউনিশ টাইপের হয়ে গেছে। তো এটা অ্যাকচুয়ালি হতো না, চিনি দিলে এরকম টাইপের কালারটা আসে না, এটা গুড় দিলে কালারটা আসে এরকম। তো যাই হোক, তারপর গুঁড়ো মশলাটাকে আমি অ্যাড করে দিয়েছি। দেন সাথে সাথেই কিন্তু গ্যাস অফ করে দিতে হবে, এটাকে আর ফোটানোর বা রান্না করার কোনো প্রয়োজন নেই। তো তোমরা এই ছোটোখাটো মিস্টেকগুলো কিন্তু অবশ্যই খেয়াল রেখো যাতে না হয় তোমাদের। তো সেই জন্যই আমি কিন্তু বলে দিলাম, টাইমিংটা খুব মানে ইম্পর্ট্যান্ট এই আচার করার জন্য, মানে আচার করার সময় এইসব একটু খেয়াল রাখতে হয়। যাই হোক, আমি ফার্স্ট টাইম করেছি, মিস্টেক হয়ে গেছে, it's okay, next time আরও বেটার করব। তো আচারটা খেতে মোটামুটি বেশ ভালোই হয়েছিল, তবে মায়ের হাতের মতো হয়নি সত্যি কথা বলতে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।